যে কোনো ধরনের তাজা মাছ যদি এই সিক্রেট মশলা দিয়ে রান্না করেন তবে এই সুগন্ধেই সবাই এক থালা ভাত খেয়ে নেবে এবং এটাই বারবার বানাতে বলবে, এতটাই ভালো হয় খেতে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো ধরনের তাজা মাছ নিতে পারেন। এবার এই মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাকে। মাছটাকে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে বেশ ভালো হয়। মাছের গায়ে নুন মশলা সব কিছুই নুন হলুদ একটু খুব ভালো মতন ম্যারিনেট করে রাখলে মাছটা যেমন ভাজাও হয় আর ঝোলের মধ্যে দিলে মাছের টেস্টটা ভালো আসে। তো এইভাবে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য এখানে রেখে দিচ্ছি। এদিকে আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা দেখবেন ভীষণ যেন একদম আগুন আগুন গরম হয়, তব তারপরেই কিন্তু মাছটা ভাজতে দেবেন। খুব বেশি একদম আগুন আগুন গরম না করে যদি মাছ ভাজতে দেন তাহলে মাছ কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে, এই জন্য এই দিকটা খেয়াল রাখবেন। এবার মাছটা একটুখানি ভাজা হলে আমি উল্টে পাল্টে দিচ্ছি। মাছটা ভাজার সময় খুব সাবধানে উল্টে নিতে হবে। আর মাছটাকে এইভাবে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে এক পাট ভেজে নিয়ে আমি তুলে রেখেছি এইভাবে তেল ঝাড়তে। এবার এখানে বাদবাকি যে মাছের পিসগুলি আছে সেগুলি দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। মাছগুলি ভাজার সময় কিন্তু একটু চিপসে চিপসে যায়, একদম রোগা রোগা হয়ে যায়। এটা কিন্তু মাছের ঝোলে দেওয়ার পর মাছের মাছগুলি আবার ঠিকঠাক মতন হয়ে যাবে। এইবার মাছ ভাজতে ভাজতে কড়াইয়ের তেল একটু কমে এসেছে, এই জন্য আমি আর একটু তেল অ্যাড করলাম। আপনারা যদি তেল না খেতে চান তবে তেল দেবেন না, কম তেলেই রান্না করবেন। এইবার এই তেলের মধ্যে সবার প্রথমে এখানে লম্বা লম্বা করে আমি একটু ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটা এই মাছের ঝোলের সাথে এই আলুটা খেতে কিন্তু ভীষণ ভালো হয় এইভাবে রান্না করলে। তো এই জন্য আমি এতে করে একটু আলু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার একটু হলুদ নুন দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা যতক্ষণ না একটা সুন্দর লাল লাল ভাজা মতন কালার চলে আসছে। আলু ভাজার সময় খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু ধীরে ধীরে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করে ভাজলে আলুর গায়ে তাপ লাগবে না আর আলুটা ভাজা হতে কিন্তু দেরি হবে। এই জন্য এইভাবে করে একটু রেস্ট নিয়ে নিয়ে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আলুর গাটা দেখলেই বুঝতে পারবেন আলুটা ভাজা হয়ে গেছে। এইবার আলুটাকে তুলে রেখে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা, এখানে আমি তিনটে কাঁচা লঙ্কার ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচানো পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। খুব বেশি পেঁয়াজ রসুন এর মধ্যে ইউজ হবে না, একদম সিম্পল রান্না। তবে একটা সিক্রেট মশলা দিলেই এই এই মাছের এত সুন্দর ঘ্রাণ হবে যে সেই ঘ্রাণেই কিন্তু আপনারা মানে সবাই খেতে ভীষণ পছন্দ করবে এই মাছের ঝোলটা। তো ওই মশলাটাই হলো মেন উপকরণ, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তার আগে এই মশলাটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে এই থেতো করা রসুন দিয়ে দিয়েছি আর গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুন আর আদাটা বেটে নিতে পারেন। এই মাছের ঝোলটায় খুব বেশি আদা রসুন পেঁয়াজের কোনো রকম দরকার হয় না। আপনারা চাইলে যে যদি মাছ খুবই জ্যান্ত হয় তাহলে আপনারা কিন্তু এখানে পেঁয়াজ রসুন আদাটা স্কিপ করতে পারেন, শুধু আদা বাটা দিয়ে এই মাছের ঝোলটা রান্না করতে পারেন। আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা খুব সুন্দর মতন ভাজা হয়ে যায়। আপনারা যদি তেল কম খান তবে কিন্তু তেল অ্যাড করবেন না। এইবার পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত একটু লো আঁচে দিয়ে পেঁয়াজটাকে নরম হতে দিয়ে দিলাম। আর এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। গোটা ধনে দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা মৌরি। আর এখানে চার থেকে পাঁচটা লবঙ্গ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি চারটে এলাচ। এগুলি দিয়ে একটু খুব সুন্দর করে ভেজে ড্রাই রোস্ট করে তারপরে আমি শিলনোড়াতেই বেটে নেব। চেষ্টা করবেন মাছের ঝোলটা যখন রান্না করবেন তার কিছুক্ষণ আগেই এই মশলাটা ইউজ করার কিছুক্ষণ আগেই এই মশলাটা তৈরি করার। আর যদি আপনাদের হাতে সেরকম সময় না থাকে তবে আপনারা এই মশলা বেশি করেও বানিয়ে রাখতে পারেন। তবে বেশি করে বানিয়ে অনেক দিনের জন্য রাখলে এর গন্ধটা কিন্তু কমে যায়। এই জন্য সদ্য সদ্য বানালে দেখবেন সেই মাছের ঝোলের কিন্তু গন্ধটা অন্যরকমই হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। মশলা খুব বেশি মিহি করার দরকার নেই। যদি মশলা মুখে পড়লে আপনাদের খেতে বাজে লাগে তবে আপনারা মশলা একদম জল দিয়ে মিহি করে বেটে নিতে পারেন। আর শিলনোড়ায় বাটা মশলা কিন্তু সবসময় টেস্টফুল হয়। এখানে আমি মশলা খুব বেশি এখানে খুব বেশি মিহি করব না, খুব বেশি মিহি করার দরকার নেই। এইভাবে করেই খেতে ভীষণ ভালো হবে। তো এখানে আমি মশলাটাকে গুঁড়ো গুঁড়ো করে বেটে নিলাম। এলাচের যে খোসাটা সেটাও কিন্তু আস্তে আস্তে রয়ে গেছে। তো এই এলাচের খোসা যদি আপনারা পছন্দ না করেন তবে জল দিয়ে বেশ ভালো করে মিহিন করে পেস্ট করে গুঁড়ি করে নেবেন, বেটে নেবেন। এবার একটা প্লেটে এটাকে তুলে রেখে দিচ্ছি।
এই মশলাটার জন্য মাছের ঝোলটা এত দুর্দান্ত খেতে হবে আপনারা ভাবতেই পারবেন না। এই মশলাটা ইউজ করলে এই মশলাটার জন্য মাছের ঝোলে কিন্তু পেঁয়াজ রসুন না দিলেও হয়। এবার পেঁয়াজ রসুনটা, পেঁয়াজ রসুন আদাটা যাতে খুব বেশি পুড়ে না যায়, ভাজা হয়ে গেছে মোটামুটি, কাঁচা গন্ধ চলে গেছে, সেই জন্য আমি জল অ্যাড করে দিলাম। আর যেহেতু এখানে শুকনো মশলাগুলি ইউজ করব, সেগুলোও যাতে পুড়ে না যায় তেলের মধ্যে, গরম তেলের মধ্যে, এই জন্য একটুখানি জল অ্যাড করে তারপর গুঁড়ো মশলাগুলি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লবণটা স্বাদ মতন, হলুদটা ছোটো চামচের দু চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু সময়ের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। যেহেতু ওখানে আমি একটা এই গুঁড়ো মশলা করে নিয়েছি, এই জন্য কিন্তু এর মধ্যে কোনো রকম এক্সট্রা কোনো গুঁড়ো মশলা দিচ্ছি না। আর খুব বেশি মশলা দিলেও কিন্তু খেতে ভালো হয় না। আর লাস্টে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ি, গোলমরিচের গুঁড়িটাও দিতে হবে। আর যদি গুঁড়িটা আলাদা করে না দেন, তবে প্রথমে যে মশলাটা তৈরি করেছি আস্ত অবস্থায় মা কড়াইতে ভেজে নিয়েছিলাম, সেই সময় গোলমরিচ অ্যাড করে দেবেন গুঁড়িটা করার সময়। এবার যে মশলাটা বানিয়েছি সেই মশলাটার অর্ধেক পরিমাণ এর মধ্যে কষাতে দিয়ে দিলাম, পুরোটা দেব না। এবার এইভাবে দিয়ে খুব ভালো করে একটু সময়ের জন্য কষিয়ে নেব, যতক্ষণ না মশলার গা থেকে তেল সেপারেট হয়ে বেরিয়ে আসছে। এবার আমি এর মধ্যে আলুটাও দিয়ে দিচ্ছি। মশলাটা কষাতে কষাতে আলুটাও এর সাথে বেশ ভালো মতন কষানো হয়ে যাবে। মশলার সাথে আলু কষানো হলে আলুর টেস্টটাও কিন্তু ভালো আসে আর মাছের ঝোলের টেস্টটাও বাড়ে। এই জন্য এখানে মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু কষানো হয়ে গেছে খুব ভালোভাবেই। এর মধ্যে এবার যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণ আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা পাতলা পাতলাই হবে, মাছের পরিমাণ যেহেতু কম এই জন্য আলুর পরিমাণও কম দিয়েছি আর মাছটা এই ঝোলটাও কম দিতে হবে। মাছের পরিমাণ কম হলে আলুর পরিমাণও কম দেবেন, না হলে মাছের স্বাদটা থাকবে না কিন্তু। এইবার জল ফুটে উঠলে আমি এর মধ্যে মাছ ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলি দিয়ে একটু মিডিয়াম আঁচে দিয়ে ঝোলটা কিছুক্ষণ হতে দেবো, যতক্ষণ না আলুটা বেশ ভালো মতন গলে আসছে। আর তরকারি হয়ে গেছে কি করে বুঝবেন সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ হয়ে গেছে, পাঁচ দশ মিনিট পর এইভাবে যে তেলটা মশলার এই তরকারির যে তেলটা সেটা কিন্তু সেপারেট হয়ে সাইডে সাইডে সরে এসেছে। তখনই বুঝতে হবে যে শাড়ির পাড় যেমন হয় সেরকম সাইড দিয়ে কিন্তু একদম এক পাড় মতন হয়ে গেছে।
আমি একটু নাড়িয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম সাইডে সাইডে সরে যাবে তেলটা সেপারেট হয়ে, তখনই বুঝতে হবে মাছের ঝোল কিন্তু রেডি। সেই অবস্থাতেই আমি একদম যখন মাছের ঝোল নামানোর জন্য রেডি, আর আলুটাও সেদ্ধ হয়েছে কিনা সেটাও চেক করে নেবেন, তখনই আমি সেই যে গুঁড়ো মশলাটা সেটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো বেশ অনেকটা ধনে পাতা। শীতকালীন সময়ের মাছের ঝোল ধনে পাতা না দিলে ভালো লাগবে না, এই জন্য ধনে পাতা দিয়ে দিলাম। তো মাছের ঝোল রেডি। খুবই কম সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের মাছের ঝোল বানিয়ে ফেললাম। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই ভালো হয় খেতে। তো আজকের মতো।